হ্যালো ভিউয়ার্স, আমাদের ফাহাদ, আমাদের পরিবারের সবার জ্বর আসছে, এই জন্য আমাদের ফাহাদ মালটা খাচ্ছে খুব মজা করে। হুম
টানা।
বিচিটা ফালাই খাও, বিচিটা ফালাই দিছি না।
হুম এখানে রাখো, এখানে রেখে খাও, খাও খাও খাও। মজা হয়েছে আব্বু? মজা? এই যে এটা তো ভালো, এটা তুমি ভালোই লাগে না। হুম কি করো তুমি?
আমি আমি জুস বানাইতেছি তো।
শিখে কেন? ওইভাবে জুস বানায় না তো, চিপড়ে জুস বানাই দিন।
জুস খাবে? জুস খাবে?
হ্যাঁ, চিপড়াই জুস
দাও আমি চিপড়ে দিই,
তুমি চিপড়া না, তোমার হাত ধোয়া নাকি?
বানাইতেছি।
ধরো আমি চিপড়ে দিতেছি। আমাদের ফাহাদ জুসিং খাবে, জুসিং চিপড়ে জুসিং বানাইতেছি। ও মালটা জুসিং, তাই না আব্বু?
খাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমার তো জুস অনেক পছন্দ।
অনেক মজা মালটা জুসিং।
হুম হুম
হুম মালটা জুসিং অনেক মজা।
হুম
কীরকম মজা বলো তো একটু।
এরকম মজা। লা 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 লা।
মালটার জুস তৈরি করতেছি হাত দিয়েই, মেশিন ছাড়া। ইয়া
আমি হাত দেবে আব্বু, আমি মেরে করি, তুমি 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 জুস বানাও।
পরে পরে
আমি আমি মেরে করি, তুমি জুস বানাও।
তুমি পরে করবা, আমি আগে কি।
আমি আমি আগে বেরে করি, আমি আগে বেরে করি।
এই যে জুস হয়ে গেছে, দাঁড়াও
সেকে দিতে হইব।
থাকতে হবে গ্লাসে।
হুম, সেকে তবে গ্লাসে যাতে দিতে হয়। হ্যাঁ,
আব্বু আমি ই নিয়ে আসি।
হুম
হ্যাঁ,
হুম হুম।
মালটা খাইলো তিতা না গেল, তোমারও লাগছে আমার।
আমি আমার কাছে তিতা লাগছে, এখন লাগে না, কারণ এখন তো আর আমার শরীরে জ্বর নাই। জ্বর ছিল গতকাল না, গত পরশু দিন পর্যন্ত, দুপুর পর্যন্ত। দাঁড়াও আমি সাইকে আনি, না এইভাবেই খাইবা? এভাবে খেতে পারো? খাও তো দেখি কীভাবে খাও। দাঁড়াও আমি ঢেলে দিই, আমি ঢেলে দিই, এভাবে পড়ে যাইবো আব্বা। আমি তোমাকে ঢেলে দিতেছি, দাঁড়াও একটা মিনিট, আমি আসতেছি। ইয়া কি করবো কি করবো এখন? গ্লাসে ঢালবো জুসিং। এখন চুমুক মারো জুসিং। হুম আমাদের ফাহাদ জুসিং খাইতেছে, কি মজা হয়েছে? অনেক মজা।
হ্যাঁ, আমি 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 একটু।